ইরানের দীর্ঘদিনের শাসক আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছে নেতানিয়াহু। নেতানিয়াহু বলেছেন, আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করা হলেই সংঘাতের শেষ হবে এবং পারমাণবিক যুদ্ধ এড়ানো যাবে। গত কয়েকদিন আগে ইরানে গুপ্ত হামলা চালিয়ে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওই পরিকল্পনা আটক দেন। ইরান ও ইসরায়েলে প্রতিশোধমূলক হামলা চালায়। এমন পরিস্থিতিতে ইরানের দীর্ঘদিনের শাসক আয়াতুল্লাহ আলী খামেনি এখন কোথায় অবস্থান করছেন এবং তিনি কি করবেন তা নিয়ে অনেকের মনে প্রশ্ন জেগেছে। যুক্তরাষ্ট্রের সাবেক সহকারী পররাষ্ট্রমন্ত্রী জেফ্রি ফেল্টম্যান বলেন, আমার মনে হয় রাজত্ব রক্ষা করাই আয়াতুল্লাহ আলী খামেনির প্রথম লক্ষ্য। তাই রাজত্ব টিকিয়ে রাখতে যদি তাকে কিছু ছাড়ও দিতে হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গেও যদি আলোচনায় বসতেও হয়, তিনি তা করতে প্রস্তুত থাকবেন বলে আমার মনে হয়। তবে খামেনি তার বর্তমান অবস্থানে অবিচল থাকতেও পারেন। এই যুদ্ধ ইরানকে পারমাণবিক বোমা অর্জনের প্রচেষ্টা আরও জোরালো করতে উদ্বুদ্ধ করতে পারে। অন্যদিকে নেতানিয়াহু দাবি করেন, ইরান দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্য জুড়ে সন্ত্রাস ছড়াচ্ছে। ইরান চিরস্থায়ী যুদ্ধ চায় এবং ইসরায়েলকে পরমাণু যুদ্ধের কিনারায় নিয়ে এসেছে। ইসরায়েল এই আগ্রাসন ঠেকাচ্ছে এবং এটা ঠেকাতে হলে অশুভ শক্তির বিরুদ্ধে দাঁড়াতেই হবে।